নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel. আজকে চলে এসেছি SLST 2025-এর আমাদের যে জিওগ্রাফি প্রশ্নটা রয়েছে, জিওগ্রাফি সমস্ত উত্তরপত্র নিয়ে চলে এসেছি। তোমরা একটু মিলিয়ে নেবে। এর আগে আমরা ইতিহাস নিয়ে আলোচনা করেছি, 60টি প্রশ্নের সঠিক অ্যান্সার নিয়ে এই চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা সেটা দেখে নেবে এবং কার কত স্কোর হচ্ছে তোমাদের সেটা ক্যাটাগরি ওয়াইজ তোমরা কিন্তু দিয়ে দেবে। এবং এই যে ভিডিও কমেন্ট সেকশন রয়েছে সেখানেও তোমরা জানিয়ে দেবে জিওগ্রাফি থেকে কার কত স্কোর হচ্ছে এবং তোমরা কোন ক্যাটাগরি থেকে বিলং করছো। তাতে আমাদের পরবর্তীতে যখন কাট অফ রিলেটেড একটা ভিডিও বানানো হবে তখন কিন্তু তোমাদের কাট অফ রিলেটেড সেটা জানানো হবে, ঠিক আছে, যে কত কাট অফ যেতে পারে এবং কোন ক্যাটাগরির জন্য। তার জন্য তোমরা সকলে একটু লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। কেন করবে? তার কারণ ভবিষ্যতে আমাদের খুব শীঘ্রই কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির যে ভ্যাকেন্সি সেটা কিন্তু আসতে চলেছে এবং তারও ক্লাস কিন্তু তোমরা এই চ্যানেলেই পাবে, তাও আবার ফ্রি অফ কস্ট, ঠিক আছে। তো চলো আমাদের প্রথম প্রশ্ন থেকে শুরু হচ্ছে যে 1962 সালে উইটেকার যে দুটি মুখ্য উপাদানের ভিত্তিতে বায়োমের শ্রেণীবিভাগ করেছিলেন তা হলো কোনটি? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে অপশান নাম্বার এ, যেটা বার্ষিক তাপমাত্রা এবং গড় বার্ষিক অধঃক্ষেপণ। পরের প্রশ্ন, তোমাদের ইতিহাসের মতো ভূগোলের প্রশ্ন কিন্তু সহজ হয়েছে, ঠিক আছে। তো প্রত্যাশিত আয়ুষ্কাল নিম্নলিখিত কোন বিষয়টির উপর নির্ভর করে না? করে না বলেছে, তো নগরায়নের উপর কিন্তু করে না, ঠিক আছে। পরের প্রশ্ন আছে কল্যাণমূলক অর্থনীতির মূল প্রবক্তা কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ডিএম স্মিথ। পরবর্তী 4 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে একটি জনসংখ্যা পরিবর্তনের কারণ নয় কোনটি? তো সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে অবশ্যই অপশান নাম্বার বি, অভ্যন্তরীণ প্রব্রজন, যেটা কিন্তু জনসংখ্যা পরিবর্তনের কারণ নয়। পরের প্রশ্ন, লা নিনার যে প্রাদুর্ভাব তার সাথে ভারতীয় উপমহাদেশের মৌসুমী বৃষ্টিপাতের সম্পর্ক সাধারণত এটা কি ধনাত্মক না ঋণাত্মক কোনটা হতে পারে? অবশ্যই কিন্তু এটা ধনাত্মক, অপশান নাম্বার এ। পরের প্রশ্ন আছে, বাস্তুতন্ত্রের খাদ্য তালিকা সম্পর্কিত তত্ত্বের ধারণার জনক বলা হয়ে থাকে কাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে option number B, Charles Elton. পরের প্রশ্ন আমরা সকলেই জানি এটা, যে সাইলেন্ট ভ্যালি যে আমাদের আন্দোলন, এটা কিন্তু ভারতবর্ষের কোন রাজ্যের সাথে সম্পর্কিত? তো এটা কিন্তু কেরালার সাথে সম্পর্কিত এবং সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক এটা কোথায় আছে? এটাও কিন্তু কেরালাতেই আছে। পরের প্রশ্ন, বিচ্যুতি চরম যে পরিমাপের উদাহরণ সেটি কোনটি? অপশান নাম্বার বি আমাদের রাইট অ্যান্সার, চতুর্থক বিচ্যুতি এবং প্রমাণ বিচ্যুতি। পরের প্রশ্ন আছে, সামুদ্রিক ট্রান্সফর্ম চ্যুতি কোন পাতসীমানায় এটি দেখা যায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে এটি কিন্তু দেখা যায় নিরপেক্ষ পাতসীমানায়। পরের প্রশ্ন, নিম্নের কোন স্থানটি অভ্র উত্তোলনের জন্য বিখ্যাত? সঠিক অ্যান্সার হয়ে যাবে কোডারমা। কোডারমা অভ্র উত্তোলনের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, ঘন্টা আকৃতির বয়স এবং লিঙ্গা পিরামিড নির্দেশ করে থাকে কোনটি? তো নিম্নের মধ্যে আমাদের সঠিক অ্যান্সার হবে স্থিতিশীল জনসংখ্যা, অপশান নাম্বার সি।
পরবর্তী প্রশ্ন আছে, ভারতের ডেটাম তল কোন জায়গা থেকে ধরা হয়ে থাকে? যে ডেটাম তল রয়েছে সেটা কিন্তু চেন্নাইয়ের গড় সমুদ্রপৃষ্ঠ, যেটা কিন্তু এটা কিন্তু হবে না, এটা আমাদের রাইট অ্যান্সার হবে হ্যাঁ মুম্বাই, মুম্বাই যেটা গড় সমুদ্রপৃষ্ঠ আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, অপশান নাম্বার বি। পরের প্রশ্ন, ইকোলজি শব্দটি প্রবর্তন করেছিলেন কে? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে হ্যাকেল। হ্যাকেল ইকোলজি শব্দটি প্রবর্তন করেন। পরের প্রশ্ন, নিম্নলিখিত যুগল যেগুলি রয়েছে এখানে তাদের মধ্যে কোনটি দুর্যোগকে বিপর্যয়ে পরিণত করতে বাধা দেয়? তো অপশান নাম্বার বি আমাদের রয়েছে ক্ষমতায়ন এবং বিপন্নতা নিয়ন্ত্রণ। পরের প্রশ্ন, ভূগোলকে কোরোলজি রূপে প্রাথমিকভাবে অভিহিত করেন কে? তো আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে হার্টসোন, আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরের প্রশ্ন, মৌসুমী নিম্নচাপের দুর্বল হয়ে যাওয়া এবং উত্তর ভারতের সমভূমি থেকে পশ্চিমী বায়ুর পশ্চাৎ যে অপসারণের ফলে যে সাময়িক উচ্চ তাপমাত্রা এবং আর্দ্রতাযুক্ত অসহনীয় আবহাওয়া তৈরি করে তাকে কি বলা হয়? অবশ্যই এটা কিন্তু আমাদের অক্টোবরের যে উষ্ণতা সেটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার অপশান নাম্বার বি। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত মৃত্তিকা সৃষ্টি নিয়ন্ত্রকগুলির মধ্যে একটি গৌণ নিয়ন্ত্রক কোনটি? তো এটি কিন্তু গৌণ নিয়ন্ত্রক হয়ে যাবে আমাদের কোনটা রাইট অ্যান্সার, যেটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে উষ্ণতা, অপশান নাম্বার ডি। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ লিঙ্গানুপাত দেখতে পাওয়া যায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, কেরালাতে। পরের প্রশ্ন আছে, নিম্নলিখিত যুগলগুলির মধ্যে কোনটি সম্পূর্ণত পাললিক ভূ জৈব রাসায়নিক চক্র বলে অভিহিত করা যায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে সালফার ফসফরাস, এই পেয়ারটা আমাদের রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, স্থায়ী উন্নয়নের জন্য যে পরিকাঠামোটি 1992 সালে নির্ধারিত হয়েছিল তা হলো এজেন্ডা 21, অপশান নাম্বার বি। আচ্ছা, পরের প্রশ্ন আছে যে সলিফ্লেকশন এবং যেটা রয়েছে জেলিফ্লেকশন কোন ধরনের পুঞ্জ সঞ্চালন, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ধীর প্রবাহ, এটা ঠিক আছে, কি হবে? ধীর প্রবাহ, অপশান নাম্বার বি। পরের প্রশ্ন, কোয়াটারনারি সেক্টর বলতে বোঝায় কোনটি? অবশ্যই জ্ঞানভিত্তিক যে কার্যকলাপ রয়েছে আমাদের যে সেক্টরগুলো রয়েছে কোয়াটারনারি, কুইনারি, এগুলো সব দেখে রাখবে, মানে অলরেডি কিন্তু আমরা দেখেই নিয়েছিলাম। তো অপশান নাম্বার এ আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্ন আছে কি, শেষ সীমা তত্ত্বের যে প্রবর্তক ছিলেন কে? তো বেস লেভেল, যেটা কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে পাওয়েল। পরের প্রশ্ন, নিম্নলিখিত ভৌগোলিকদের মধ্যে কাকে ধ্রুপদী ভৌগোলিক বলা চলে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আলেকজান্ডার যেটা ফন হামবোল্ট।
পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বিষয়ানুগ মানচিত্রের উদাহরণ নয়? সঠিক অ্যান্সার ভূ প্রকৃতি যে মানচিত্র সূচক রয়েছে মানচিত্র, সেটাই আমাদের রাইট অ্যান্সার, বৈচিত্র্য সূচক মানচিত্র। পরের প্রশ্ন, কোন প্রকার মৃত্তিকার পরিলেখে হার্ডপ্যানের উপস্থিতি লক্ষ্য করা যায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে এটি পর্যট। নেক্সট, কাম্য জনসংখ্যা তত্ত্বের প্রবর্তকরা হলেন কারা? অবশ্যই সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে ক্যানন এবং Zimmerman. Cannon, Zimmerman, option number D. পরের প্রশ্ন, যে বস্তু যে কোনো তাপমাত্রায় প্রতি একক ক্ষেত্রফলে যে কোনো তরঙ্গ দৈর্ঘ্যের ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণ শক্তি বিকিরণ করে তাকে বলা হয়ে থাকে কি? যেটা black body, option number A. পরের প্রশ্ন, একটি ডায়াগোনাল স্কেলের যে সাহায্যে নির্ভুলভাবে পরিমাপ করা যায় সেটা কত দূর পর্যন্ত? অবশ্যই এটা রাইট অ্যান্সার হয়ে যাবে দশমিকের পর 2 ঘর পর্যন্ত এটা নির্ভুলভাবে পরিমাপ করা যায়। কোথায়? ডায়াগোনাল স্কেলে। পরের প্রশ্ন, Social Justice and the City এই যে বইটি রয়েছে এর লেখক কে রয়েছেন? সঠিক অ্যান্সার ডেভিড হার্ওয়ে। পরের প্রশ্ন রয়েছে, আগ্নেয় মেঘলা অর্থাৎ ring of fire, specific ring of fire এটা কোথায় দেখা যায়? প্যাসিফিক ওশিয়ান অর্থাৎ প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন, কোরিওলিস বল এবং কেন্দ্রাতিরিক্ত বলের ভারসাম্যের কারণে যে বায়ুর উৎপত্তি হয় সেটি কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে জিওট্রপিক বায়ু। পরের প্রশ্ন, ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান বর্তমানে কি নামে পরিচিত? অবশ্যই জিম করবেট ন্যাশনাল পার্ক, যেটা কোথায় রয়েছে? উত্তরাখণ্ড রাজ্যে অবস্থান করছে। পরের প্রশ্ন, গুটেনবার্গ বিযুক্তি, গুটেনবার্গ বিযুক্তি, মোহভিষিক বিযুক্তি, মোহর বিযুক্তি যেগুলো রয়েছে এগুলো দেখতে হবে আমাদের। তো গুটেনবার্গ বিযুক্তি যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, যেটা কেন্দ্রমণ্ডল এবং গুরুমণ্ডলের মাঝখানে অবস্থান করছে। তো ইজি কোশ্চেন রয়েছে আমরা যেটা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন রয়েছে, অত্যধিক অনুভূমিক চাপের ফলে শায়িত ভাঁজের কোনো অংশ বিচ্ছিন্ন হয়ে দূরে অবস্থান করলে তাকে কি বলা হয়? যেটাকে বলা হয় ন্যাপ, ঠিক আছে, অপশন নাম্বার সি। আচ্ছা, কোন ধরনের স্কেলের সাহায্যে একক পরিবর্তন সহজে করা যায়? যেটা কিন্তু অবশ্যই তুলনামূলক স্কেল, কম্পারেটিভ স্কেল। পরের প্রশ্ন, ভিদাল দি লা ব্লাশ মানুষ প্রকৃতির যে সম্পর্ক ব্যাখ্যা করেন নিম্নলিখিত কোন মতবাদের মাধ্যমে? সঠিক অ্যান্সার হয়ে যাবে সম্ভাবনাবাদ। পরের প্রশ্ন, মরু অঞ্চলে ক্ষয়চক্রের শেষ পর্যায়ে কোন ধরনের ভূমিরূপ দেখা যায়? এটা আমরা জানি যে ইনসল বার যেটা আমরা দেখতে পাই, যেটা কিন্তু মরু অঞ্চলে দেখতে পাই, ইনসেল বার্জ। পরের প্রশ্ন, খরাপ্রবণ অঞ্চলে পরিবেশের সঙ্গে মানুষের অভিযোজনের একটি প্রকৃষ্ট উদাহরণ কোনটি? সঠিক অ্যান্সার শুষ্ক কৃষির যে প্রচলন রয়েছে এটা খরাপ্রবণ এলাকায় দেখা যায়।
পরের প্রশ্ন, এসপি চ্যাটার্জি ভারতবর্ষকে নিম্ন সংখ্যক মুখ্য ভূপ্রাকৃতিক অঞ্চলে বিভক্ত করেছিলেন, এটা কতগুলি অঞ্চলে? অবশ্যই 9টি। পরের প্রশ্ন, সমস্ত প্রশ্ন তোমরা দেখে নেবে সঠিক উত্তর, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন, শিলাস্তরের মধ্যে আনুভূমিকভাবে সঞ্চিত ম্যাগমাকে কি বলা হয়? এটা শিলাস্তরের মধ্যে সঞ্চিত ম্যাগমাকে বলা হয় কিন্তু সিল। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বাগিচা ফসল নয়? এখানে তামাক রয়েছে, কোকো রয়েছে, ইক্ষু রয়েছে, এগুলি সবই কিন্তু বাগিচা ফসল, বাট পাট এখানে কিন্তু নয়, এটা তন্তু ফসল এটা। পরের প্রশ্ন, শস্য সমন্বয় যে ধারণাটি এটি দিয়েছেন কে? সঠিক অ্যান্সার JC Weaver. পরের প্রশ্ন, একটি মূল শস্য চাষের সাথে আরেকটি অপ্রধান শস্য চাষকে কি বলা হয়ে থাকে? যেটাকে বলা হয়ে থাকে ইন্টারকালচার। নিম্নলিখিত প্রাণী প্রজাতিগুলির মধ্যে কোনটি বিপন্ন প্রজাতির অন্তর্ভুক্ত? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে ককেশীয় বাঘ। পরের প্রশ্ন, কোন বায়োমে প্রতি বর্গমিটারে সর্বাধিক জীবভর লক্ষ্য করা যায়? যেটা সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্রান্তীয় বৃষ্টি অরণ্য বায়োম। নেক্সট আমাদের যেটা রয়েছে 47 নম্বর প্রশ্ন, সিস্ট শিলা কোন পাললিক শিলার রূপান্তরীকরণের ফলে গঠিত হয়ে থাকে? যেটা কিন্তু কাদা পাথরে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, সামাজিক বনসৃজন প্রকল্পের অন্যতম মূল উদ্দেশ্য কী রয়েছে? যেটা ক্ষয়িষ্ণু বনসম্পদের উপর থেকে চাপ হ্রাস করা। পরের প্রশ্ন, ডিমের ঝুড়ি যে টোপোগ্রাফি শব্দ বন্ধনটি যেটা রয়েছে এটা হিমবাহের কোন প্রকার সঞ্চয় কার্যের যে জাত ভূমিরূপের একটি যুক্ত, এর সাথে যুক্ত। আর কি ড্রামলিন কিন্তু আমরা দেখতে পাই, যেটা কিন্তু অবশ্যই হিমবাহের সঞ্চয় কাজের মাধ্যমে একটি ভূমিরূপ, ঠিক আছে। এটা তো আমরা সকলেই প্রায় জানি, ক্লাস 10-এর কোশ্চেন এসব। শহর বা নগরে প্রতি গৃহে বসবাসকারী ব্যক্তির সংখ্যাকে বলা হয়ে থাকে কি? অবশ্যই গৃহ ঘনত্ব, হাউসহোল্ড ডেন্সিটি। একটি 20 মিটার সার্ভে চেইন, এখানে গ্রহণযোগ্য ভ্রান্তি কত? তো যেটা রয়েছে ±5 মিলিমিটার, অপশান নাম্বার বি। পরের প্রশ্ন, আফ্রিকার যে মাসাইমারা অরণ্য অঞ্চলটি নিম্নের কোন জলবায়ু শ্রেণীর অন্তর্গত? সঠিক অ্যান্সার হয়ে যাবে সাভানা জলবায়ু অঞ্চলের অন্তর্গত এটি। পরবর্তী প্রশ্ন, USDA শ্রেণীবিভাগ অনুসারে 0.002 মিলিমিটার বা তার কম ব্যাসযুক্ত মৃত্তিকার কণাকে কি বলা হয়? অবশ্যই কর্দম, অপশান নাম্বার বি। পরের প্রশ্ন, ফিয়র্ড উপকূল সৃষ্টি হয় এটা কিসের মাধ্যমে? অবশ্যই কিন্তু এটা রাইট অ্যান্সার হয়ে যাবে হিমবাহ যে উপত্যকা নিমজ্জিত হয়ে যায় তখনই কিন্তু ফিয়র্ড উপকূলের সৃষ্টি হয়ে থাকে। পরের প্রশ্ন, ক্রান্তীয় উচ্চচাপ অঞ্চল থেকে মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হওয়া বায়ুকে কি বলা হয়ে থাকে? পশ্চিমা বায়ু বলে এটা আমরা সকলেই জানি। পরের প্রশ্ন, আবহবিকার যে প্রকৃতি ও মাত্রা বহুলাংশে নির্ভর করে থাকে কিসের ওপর? সঠিক অ্যান্সার হবে এটা কিন্তু পুরোপুরি প্রায় জলবায়ুর উপর নির্ভর করে থাকে, ম্যাক্সিমামটা জলবায়ুর উপর নির্ভরশীল। পরের প্রশ্ন, জিমারম্যানের মতে কোন বৈশিষ্ট্য একটি প্রাকৃতিক উপাদানকে সম্পদে পরিণত করে? সঠিক অ্যান্সার হয়ে যাবে কার্যকারিতা এবং উপযোগিতা। নেক্সট, পৃথিবী পৃষ্ঠে আপতিত যে, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠে আপতিত যে সূর্যরশ্মি, যেটা কি নামে অভিহিত করা হয়ে থাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ইনসোলেশন। ইনসোলেশন যেটা কিন্তু সূর্যরশ্মি যেটা পৃথিবীতে পড়ছে। পরের প্রশ্ন, বিশ্ব বাণিজ্য সংস্থা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এটা সদর দপ্তর কোথায় অবস্থান করছে? অবশ্যই সঠিক অ্যান্সার সুইজারল্যান্ডের জেনিভা শহরে অবস্থান করছে। পরের প্রশ্ন, অল্টিমিটার যন্ত্রের মাধ্যমে কী মাপা হয়? তো এটাও আমরা সকলেই জানি যে সমুদ্রতল থেকে যে উচ্চতা সেটা কিন্তু নির্ধারণ করা হয়ে থাকে এই অল্টিমিটার যন্ত্রের সাহায্যে। তো প্রতিটি প্রশ্ন আমরা দেখলাম, সেটার উপর ভিত্তি করে তোমাদের যা প্রশ্ন লেভেল সেটা কিন্তু অবশ্যই একদম ইজি লেভেলের ছিল, ঠিক আছে। শুধু এটা বলে না, ইতিহাসটাও আমাদের তোমাদের যে অ্যান্সারটি শিট আমরা প্রোভাইড করেছি একটু আগে, তো সেখানেও কিন্তু প্রশ্ন কিন্তু তোমাদের একদম ইজি লেভেলেরই রয়েছে, ঠিক আছে। তো আশা করি সমস্ত সাবজেক্টেরই তোমাদের কিন্তু মোটামুটি মডারেট থেকে একদম ইজি লেভেলেরই রয়েছে। আশা করি সকলে ভালো স্কোর করতে পেরেছো। তোমরা কতটা স্কোর করছো এবং তোমরা কোন ক্যাটাগরি থেকে স্কোর করছো সেটা আমাদের এই কমেন্ট সেকশানে অবশ্যই জানিয়ে দেবে সকলে। তাহলে আমাদের যে কাট অফ রিলেটেড তোমাদের সাবজেক্ট ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ কোন সাবজেক্টে কোন ক্যাটাগরিতে কত যে আমাদের ভ্যাকেন্সি অনুসারে কত কাট অফ যেতে পারে তার আনুমানিক একটি হিসাব কিন্তু করে দেওয়া যেতে পারে, ঠিক আছে। তো তার জন্য তোমরা কমেন্ট সেকশানে তোমাদের স্কোর এবং তোমাদের যে ক্যাটাগরিটা সেটা একটু মেনশন করে দেবে, ঠিক আছে। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ পরবর্তীতে কিন্তু তোমরা আপার প্রাইমারি হোক বা অন্যান্য আমাদের যে গ্রুপ সি গ্রুপ ডি যে রিক্রুটমেন্ট আসতে চলেছে সেগুলো কিন্তু আমাদের এই চ্যানেলেই the best content কিন্তু তোমাদের দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটা তার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম সবার আগে তোমরা পেয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছ আমাদের এখানে টেলিগ্রামের লিঙ্ক, যেটা কিন্তু অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়া এই নাম্বারটা যেটা রয়েছে এই নাম্বারটা তোমরা যোগাযোগ করবে, এই নাম্বারের লিঙ্কও ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে থাকবে। এখানে যে সমস্ত পিডিএফগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে নামগুলো রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ the best content current affairs কিন্তু দেওয়া হচ্ছে 450-র কাছাকাছি প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। এখানে তোমরা দেখতে পাচ্ছ সেই কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে বর্তমান আগস্ট পর্যন্ত একদম কমপ্লিট রয়েছে, যেখানে প্রতি মাসে 450 কাছাকাছি কোয়েশ্চেন রয়েছে, প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে। এসএসসি এক্সাম দাও, রেলের এক্সাম দাও, রাজ্যের যে কোনো এক্সাম দাও, এখান থেকে প্রশ্ন আসবেই, এটা গ্যারেন্টি। এর বাইরে তোমাদের অন্য কোনো যে কোনো ইনস্টিটিউটে তোমরা পড়ে নেবে প্রশ্ন, সেখান থেকে যদি 5 নম্বর কমন আসে তো আমাদের এখান থেকে 7 নম্বর তোমরা কমন পাবে, এটুকু গ্যারেন্টি কিন্তু দেওয়া যেতে পারে। তো অবশ্যই যাদের প্রয়োজন রয়েছে তোমরা কিন্তু নিয়ে নেবে, একদম লেট করবে না। রাজ্যের গ্রুপ সিতে 15 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, আর এর মধ্যে থেকে 100% পুরোটাই কিন্তু এখান থেকে কমন চলে আসবে, ঠিক আছে।
এছাড়া রেলের গ্রুপ ডির জন্য অবশ্যই বায়োলজি রয়েছে। এছাড়া অন্যান্য আমাদের এনটিপিসি সহ অন্যান্য যে 2025-এ হয়ে যাওয়া প্রশ্নপত্র রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট রয়েছে। সমস্ত এক্সামের আপকামিং 2026-এর জন্য যারা প্রস্তুতি নিচ্ছ রেলওয়ে, সমস্ত প্রিভিয়াসের প্রশ্ন তোমাদের অবশ্যই পড়তে হবে। তার জন্য তোমরা ডিসক্রিপশন বক্সে এই নাম্বারটা রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারো এই পেপারগুলো পাওয়ার জন্য, ঠিক আছে? যাদের প্রয়োজন রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবে। তো চলো, পরবর্তী কোনো কাট অফ রিলেটেড বা অন্যান্য কোনো ক্লাস নিয়ে আসছি এই চ্যানেলে। ধন্যবাদ।